ওম নম ভগবতে বাসুদেবায় ভক্তগণ আপনি যদি কামিকা একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই ব্রত মাহাত্মটি শ্রবণ করুন ব্রত শ্রবণ না করলে যে কোনো ব্রত অসম্পূর্ণ থেকে যায় আর যদি কোনো কারণবশত আপনি ব্রত পালন করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই সন্ধ্যাবেলা একটি প্রদীপ রাধা গোবিন্দের সামনে প্রজ্জ্বলন করে ব্রত মাহাত্মটি ভক্তি ভরে শ্রবণ করুন তাহলেও আপনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু গমন করতে পারবেন এবং শুধুমাত্র ব্রত মহাত্ম শ্রবণেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করা সম্ভব তাই ভক্তগণ পাঠ করছি কামিকা একাদশী ব্রত কথা আপনারা ভক্তিভরে শ্রবণ করুন শ্রাবণ কৃষ্ণপক্ষা কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনিতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষা একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানিতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমাসারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নচুনি প্রাপ্ত হয় না কেশবপ্রিয়া তুলসী যিনি শ্রীহরির পূজা করেন পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসী দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সমস্ত পাপরাশি বিদুরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে জমও তার কাছে আসতে ভয় পায় শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমাকে প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিনি কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন হরে কৃষ্ণ ভক্তগণ যদি ভিডিওটি দ্বারা আপনি সামান্য উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে রাধাগোবিন্দের আশীর্বাদ পেতে লিখুন জয় রাধা গোবিন্দ এই ভিডিওটি আপনজনের মধ্যে শেয়ার করুন যার ফলে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল সাধন হবে আপনার পুণ্য হবে এবং আপনার আপন এই ব্রত মাহাত্ম শ্রবণ করে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করতে পারবে আজকের ভিডিও এখানেই শেষ করছি সকলেই ভালো থাকবেন হরে কৃষ্ণ